আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি Qjr TV র পক্ষ থেকে। আমি মোহাম্মদ Abdul Quddus আজ আপনাদের সামনে কয়েকটি সিলিং শট নিয়ে হাজির হয়েছি। দেখুন, মাঝখানের এইটা এটা আপনার ওয়াটার লেভেল, টার্গেট পয়েন্ট, এবং এই পাশটা আছে লেজার লাইট। প্রিয় বন্ধুরা, প্রোডাক্টটি খুবই ভালো মানের, খুবই সুন্দর মসৃণ। দেখুন, এটিটা বুঝতে পারছেন যে এটা গোল্ড কালারের অ্যালোমেটার, খুবই ভালো জিনিস, খুবই ভালো মানের। এবার আপনাদের সামনে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এটা দেখুন, এটা খুবই ভালো মানের। প্রিয় বন্ধুরা দেখুন, এইটি টিপার, টিপার সাইড। এই টিপার ঢিল দিয়ে তারপরে ফিতা সেট করে এভাবে টাইট দিতে হয়। এভাবে যখন ফিতা টাইট দেওয়া হবে তখন আর টিপারে চাপ দিলে মুখ খুলবে না। দেখুন এইভাবে। যেনারা সিলিং শট নেবেন, যদি কখনো কোনো সমস্যা হয় আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। প্রিয় বন্ধুরা, আরেকটি প্রোডাক্ট দেখাই, এই একটি, এটাও খুব ভালো মানের, এটাও এক নাটের। দেখুন, এটা রেজিংয়ের, চীন থেকে আমদানি করা, খুব ভালো মানের, ধরে খুবই আরাম।
এর সঙ্গে পাচ্ছেন target point, water level, water level, laser light, সঙ্গে পাচ্ছেন রাবার, এক সেট রাবার পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকুন। যেনারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজ আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Qjr TV র পক্ষ থেকে আমি মোহাম্মদ Abdul Quddus. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ফিয়ামানিল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন।